চলে আসলাম চাটমোহর রেলবাজার সেই ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায়। এই দেখেন কত ছাগল। যারা অবশ্যই ছাগল কিনবেন অথবা দেখবেন অথবা মাংসের জন্য, তারা অবশ্যই আমাদের এই চাটমোহর রেলবাজার এই হাটে আসবেন। আমি আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাবো। প্রতি সপ্তাহের মতো চলে আসলাম চাটমোহর রেলবাজার সে ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। দেখেন অসংখ্য ছাগল আমার পিছনে রয়েছে। শুধু আমার পিছনেই না, আমার সামনে চতুর্দিকেই দেখেন ছাগল অবস্থিত। যারা ছাগলগুলো কিনতে চান আসবেন আমাদের এই হাটে। এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনাবেচা চলে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে এবং অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে পারবেন। যারা অল্প টাকায় ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। আমার চতুর্পাশে খালি শুধু ছাগল আর ছাগল। আমি এগিয়ে যাচ্ছি, এর দরদাম সম্বন্ধে আপনাদের দেখাবো এবং যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা আসবেন আমাদের এই হাটে। ধন্যবাদ সবাইকে। এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর ছাগল। এবং আপনারা দেখেন, ছাগল দেখে শুনে তারপরে আসবেন এবং অন্য কোনো ছাগল ভেবে আসবেন না। এখানে খাঁটি বাংলাদেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, যা দেশি ছাগল নামে পরিচিত অথবা ব্ল্যাক বেঙ্গল অনেক মানুষ অনেক রকমের বলে, তবে এটা ব্ল্যাক বেঙ্গল নামেই পরিচিত বেশি। তা আমরা বলে সাধারণত ওই দেশি ছাগলই বলি। এই দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। এই ছাগলের প্রধান বৈশিষ্ট্যই হলো মুখের ব্র্যান্ড। দেখেন কত সুন্দর মুখের ব্র্যান্ডগুলো। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এখানে অসংখ্য ছাগল পাওয়া যায়। তবে অবশ্যই যারা ছাগল কিনবেন আমাদের এই হাটে আসবেন। আপনার এক নজরে আপনাদের এই হাটগুলো দেখাচ্ছি এবং যারা ছাগল কিনবেন এবং বিক্রি করবেন তারা আমাদের এখানে আসে, এখান থেকে রসিদ সংগ্রহ করে তারপর কেনাবেচা করবেন। রসিদ না নিয়ে কেউ কেনাবেচা করবেন না। দেখেন এক নজরে ছাগলগুলো দেখাচ্ছি। যদি কেউ ছাগল কিনতে চান আমাদের এই হাটে আসবেন এবং শুধু কেনা না, যদি কেউ দেখতে চান তারাও আমাদের এই হাটে আসবেন। এক নজরে আপনাদের এই ছাগলগুলো দেখাচ্ছি, দেখেন।
এখানে এক একটার মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। এটা হরিয়ানার ক্রস, দেখেন হরিণের মতো চেহারা। তবে এখানে ক্রস জাতের ছাগল পাওয়া যায়। যারা ক্রস জাতের ছাগল কিনতে ইচ্ছুক তারা আসবেন আমাদের এই হাটে, এবং যারা কিনবেন অতি সকালে আসবেন, বেশি দেরি হলে ছাগলগুলো পাবেন না। এবং ভালো, এই দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। এবং দেখেন অসংখ্য ছাগল, যদিও এগুলো বিক্রি হয়ে গেছে, অনেক ছাগল আবার গাড়ি যোগে অন্যত্র চলে গেছে, বিক্রিত ছাগল বিক্রি হয়ে গেছে। এই দেখুন, আমি আপনাদের এই ভিডিওতে শুধু দেখাবো এক নজরে এই ছাগলগুলো। দেখেন কত সুন্দর সুন্দর ব্র্যান্ডের ছাগল পাওয়া যায়। যারা এই ছাগলগুলো কিনবেন তারা আসবেন, সব সকালে আসবেন। সকাল ছাড়া দুপুর পরে আসলে আপনার এই ছাগলগুলো কেউ কিনতেও পারবেন না, দেখতেও পারবেন না। এবং অসংখ্য ছাগল, মানে এত ছাগল যা বলার মতো না, এত ছাগল পুরো হাট দেখানো সহজ হয় না এবং প্রচণ্ড রোদ। এই দেখেন মুখের ব্র্যান্ডগুলো, এগুলো সব পাঠি ছাগল। একটা পাঠি দেখেন বিশাল বয়স্ক বয়স্ক বয়স্ক। যারা এই অল্প টাকায় একবারে ঠিক 6 থেকে 15 হাজার টাকার মধ্যে বিশাল বড় বড় আকৃতির ছাগল পাওয়া যায়। ও ভেড়া, গারলের পাটা, আচ্ছা আসছে, আচ্ছা আছে। দেখেন এখানে কত ছাগল পাওয়া যায়, খালি ছাগল আর ছাগল। শুধু এখানে না, আমার চতুর্দিকেই খালি ছাগল। দেখেন বিশাল বড় আকৃতির হাট। এক নজরে আপনাদের হাটটা দেখাচ্ছি, দেখলেন এক নজরে হাটটি, চতুর্দিকে খালি ছাগল আর ছাগল। এই দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। যারা অল্প টাকায় ছাগল কিনতে চান আমাদের এখানে আসবেন। তবে এখানে অল্প টাকায় আসলে ছাগল পাওয়া যায়। তবে আপনি ভুল বোঝার কারণে বা দালালের খপ্পরে পড়ে বেশি টাকা লেগে যেতে পারে। তাই আপনি নিজের স্বয়ং আসবেন, এসে দেখে শুনে দরদাম করে তারপরে ছাগলগুলো কিনবেন। এখানে ভেড়াও পাওয়া যায়, দেখেন কত সুন্দর গারল ভেড়া উঠছে। এই দেখেন কি বড় আকৃতির গারল। যারা, তবে এটা সহজে পাওয়া যায় না, হঠাৎ করে ওঠে। কোনো কোনো সময় দুইটা তিনটা চারটা করে ওঠে, আর কোনো কোনো সময় দেখা যাচ্ছে ওঠেই না। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর।
দেখছেন মুখের ব্র্যান্ড কত সুন্দর, মনে হচ্ছে সেলফি উঠছে। আমি আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাবো। এই স্রোতের ছাগলগুলো পাওয়া যায়, এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। যারাই আসবেন আমাদের এই হাটে ছাগলগুলো দেখে শুনে তারপরে কিনবেন, এক কথায় কেনা বেচা হয় না। এই দেখেন কত ছাগল, মানে চতুর্দিকে খালি ছাগল, এই এত বড় বড় ছাগল বেঁধে রাখছে। শুধু এটা পূর্ব পাশে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, পশ্চিম পাশেও আছে। দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হয়। দেখেন এটা পূর্ব পাশে অবস্থিত এই হাট এবং পশ্চিম পাশেও ছাগল আছে। এই দেখেন কি সুন্দর সুন্দর ছাগল, দেখলেই মনে হয় আমি নিজেই বাড়িতে নিয়ে যাই। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বাটন অল করে দিবেন, যাতে সমস্ত ভিডিও আমার পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এটা চাটমোহর রেলবাজারের হাট, প্রতি সপ্তাহে একদিন বসে। ধন্যবাদ সবাইকে।